লাঠি লাঠি
কি রে,
तारा।
তারা
कुछ नहीं कर सकते हम भाई को।
আস্তে আস্তে তুল ওটা।
ये सब
না
এটা রাখতে হবে।
আবে দীপু না কি না ভাইপো ভাইপো বাবা আমার ভাইপো ভাইপো টিচার কে বিয়ে করে যেটা পড়ে ওটাই খেলবে।
ভাই বলে
আরে ভাই
ওপরে
একজন কেউ কাট ওরকম কি এই
ধর ধর ধর
সব
ওপরের জিনিসগুলো সবাই খেয়ে নিয়েছে।
আরে এইভাবে কে কাটে স্যার?
সবার হাতগুলো দেখ।
লজ্জা নেই।
আমি লজ্জা করি।
কি হলো?
আমাদেরকে দেওয়ার অপেক্ষায় ছিল এরা।
কি হবে? মুজ আগে, মুজ ভালো করে মুজ আগে। এই খাবার জলটাকে তোরা হাত ধুয়ে নিলি, বালতিতে জল দিয়ে মুছতে
ও স্যার খুলে নিন তো।
ভেঙে যাবে যা জিনিস আছে দেখি। ধর ধর, এটা ধর।
বাস হয়ে যাবে। আবে এই দেখ, ওই মলয়, এটা কি?
না না হবে নি। ওই এতজন আছে।
ওই তোরা উপাসকে জানা।
তোমাদের গিফট দেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম বাড়ি আসার জন্য। ওরা এখানে ছিল, আমরা আগে চলে এসেছিলাম, আর অনেকটা যেতে হবে। আর তারপর এখানে মাছ দেখতে এসেছিলাম বাজারে, তারপর লাস্সি খেয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি। আর তারপর রেডি হয়ে গিয়েছিলাম।
বাবা হাই করো। কোথায় যাচ্ছ? খেতে। প্রথমবার যাচ্ছে ওই জায়গাটাতে? হ্যাঁ প্রথমবার। দেখি না তো। একদম দেখছিলে তো? সেই তো।
আর ওইখানেও একই ব্যাপার, মানে এত হাওয়া দিচ্ছিলো আর প্রচুর গান হচ্ছিলো, কপিরাইটের জন্য আমি ভয়েসটা পরে দিলাম। আর এটা হচ্ছে যে বাড়ির সামনেই একটা জায়গা, যেখানে আমার মানে জায়গাটা দেখার ইচ্ছে ছিল, মানে ভেতরটা কেমন। এখানে একটা কী একটা হয়েছিল, তারপর থেকে আর এখানে কেউ আসতো না, তো তারপর এখানে একটা হলো। আর এটাই সেই বাচ্চাটা, মানে ও এখন মানে এত গরমে তো, আর বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড বাইরে, ফটোশ্যুট হয়েছিল, যা যা করার হয়ে গিয়েছিলো। তারপর ওকে এখন একটু একা ছেড়ে দিয়েছি।
আর তারপর চলে এসেছিলাম খাওয়ার জন্য। এখানে আমি বসে গিয়েছিলাম, বাবা আসছিলো, এখনও আসেনি, বাবা দেরি এসেছিলো। এখানে মা, জেঠিমা আর বাবা আসার পর আমার পাশে জায়গা ছিল, ওখানে বসেছিল। আর তারপর খেতে বসে গিয়েছিলাম। চলো কী কী দিচ্ছে তোমরা দেখে নাও, আর আমরাও খেয়ে নিই।
তিনজন মাটন, আমি একা চিকেন।
খেয়ে দিয়ে পাঠাস না।
দাও।
কাকে দেবো? লে।
আর সবাইকে রেডি করানোর পর আমরা যতটা সম্ভব রেডি হওয়া যায় ততটা রেডি হলাম।
একটা মানে এখানে যাওয়ার একটা অন্যরকম একটা ইচ্ছে ছিল, কারণ এখানে কোনোদিন যাওয়া হয়নি, ওখানে একটা ঝামেলা হয়েছিল। ভেবেছি আমি ভেতরটা কেমন একটা দেখার জন্য, কিন্তু নর্মাল। তো গাইস আমাদের খাওয়া হয়ে গিয়েছে, আমরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানাবে, দেখা হবে পরে একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। কী হয়েছে?